সালটা ছিল উনিশশো বিরানব্বই। সোনামুড়া বন বিভাগ সংশ্লিষ্ট এলাকার নব্বই কানির বিশাল বনাঞ্চলকে রক্ষা করার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেও ব্যর্থ হয়েছিলেন। এরপর সার্বিক বিষয় বিবেচনা করে স্থানীয় এলাকাবাসীদের সংঘবদ্ধ করে গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতি গঠন করে বৃহৎ এই বনাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছিল। দু হাজার সাল থেকে দায়িত্ব প্রাপ্তির পর এই সমিতি সংশ্লিষ্ট বনাঞ্চলকে রক্ষণাবেক্ষণ করে চলছিলেন। তবে এরই মধ্যে এলাকার কিছু কিছু বনদস্যু বাঁকা পথে এই বনাঞ্চলকে ধ্বংস করে নিজেদের আখের গুছাতে ব্যস্ত হয়ে পড়েছেন বলে অভিযোগ। আরও অভিযোগ, ইতিমধ্যে সংশ্লিষ্ট বনাঞ্চলের একশো কানির উপরে জায়গার গাছ কেটে ফেলা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এই বৃহৎ বনাঞ্চল রক্ষা করার ব্যাপারে প্রশাসনিক দৃষ্টি প্রার্থনা করছেন। তাদের বক্তব্য হচ্ছে, একটা অংশ বাঁকা পথে ভুল কাগজ বের করে এই বনাঞ্চলের দখল নিতে চাইছে। গোটা বিষয়ে প্রশাসন যাতে অনতিবিলম্বে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি বারবার তুলছেন একটা অংশের এলাকাবাসী সহ গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতির কার্যকর্তাগণ। এদিকে সূত্র মারফত খবর, এই বনাঞ্চলকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যদি অনতিবিলম্বে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে তাহলে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে যেতে পারে। Bureau report, Tripura news Bangla.
এই বনাঞ্চল সমিতি নিয়ে কী করবেন, কবে গঠন হয়েছে, এটা কী বিষয় অবশ্য?
উনিশশো বিরানব্বই সনে এটা সরকারিভাবে বাগানটা করা হয়েছিল, কিন্তু সরকার ব্যর্থ হওয়ার পরে আমরা লই এর সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা লই এর এক বনায়ন সমিতি করছে এটা রক্ষা করার জন্য। আমরা এই পর্যন্ত দুই এটা আমরা রক্ষা করছি। এখন দেওয়া যাইতেছে তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করিয়া তারা এটা বাগানটারে কারণে লেগে কাটতে আছে। তো আমরা এটা উনিশশো বিরানব্বই সনে তারার কি ডকুমেন্টস আছিল, এই ডকুমেন্টসটা সরকারের দেখার জন্য আমরা আবেদন করতে আছি, নয়তো গজব তারা বাগান কাটিয়ে লইতে আছে পুরা।
কত কত সালে আপনারা সমিতি গঠন হয়েছে?
আমরা দুই হাজার সনে আমরা সমিতির গঠন করি সরকারের লোকে।
হুম। কত কতটুকু জায়গা আছে এখানে সমিতির আন্ডার?
এটা নিয়ে এখানে প্রায় আটশো নয়শো কানি সম্পত্তির মতন আছে জায়গাটা। এখানে তারা অনকা জোর জবরদস্তি করি তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করি তারা অনেক এটা বাগান ধ্বংস করার লাগে চাইতে আছে, এটা করছেও তারা।
কি কি গাছ কাটতে আছে, কি গাছ কি কি গাছ কাটতে আছে?
এটি সেগুন গাছ, সব সেগুন গাছ
হুম। কি চাইতেছেন আপনারা?
তারা অনেক এটার মধ্যে রফার করতে আছে, রবার করতে আছে।
আর আপনারা মানে কি চাইতে দাবি টিকিতে আপনারা?
আমরা চাইতেছি যে সরকার এটার তদন্ত সঠিক তদন্ত করি তারা কাগজপত্র উনিশশো বিরানব্বই সনে তারা কি কাগজ আছিল ওই কাগজ তারা দাঁড় করাইতে হইব। এখন তারা বুয়া একটা কাগজ তারা পয়সা দিয়ে রে কিন্তু তারা কি পর্চা বাইর করছে এটা ঠিকই।
সরকার তো চাইতে আছে গাছ লাগা দেশ বাঁচাও।
আমরা চাই আমরা আমরা চাই তারা প্রায় একশো খানি সম্পত্তি দখল করে নিতেছে, সেগুন গাছের গোষ্ঠী কাটিয়ে সব শেষ করে নিতেছে। এটা সরকার যাতে এটা ভেরিফাই করে ভালো করে ভালোভাবে এটা এই তদন্ত করে, এটার লাগে আমরা চাইতেছি সরকারের কাছে আবেদন করতে আছি।
কারা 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 করতেছে?
তারা এই দুলাল পাল প্রণাম আরও অনেক তারার মধ্যে দশ বারো জন লোক আছে, দুলাল পালে এটার নেতৃত্বে আছে।
অংশীদারি যে বন অঞ্চল সমিতি যেটা রয়েছে আপনাদের এলাকার, এটার প্রেসিডেন্ট আপনি। আমরা দেখতে পেলাম এই সমিতির কিছু বনাঞ্চল কিছু ধ্বংস করা হচ্ছে, কি বলবেন বিষয়?
উনিশশো বিরানব্বইতে এটা সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট করছিল বাগানটা।
করার পরে সাতাশশো বছর তার কাছে আসিল, তার এটা রক্ষা না করতে পারো নাই। তারপর আমরা এটার মাঝে দুই অংশীদারি বনায়ন সমিতি আমরা এটা মধ্যে উঠটা এটাতে তখন আমরা সব কিছু জঙ্গল পরিষ্কার করিয়ে আমরা এটা করছি।
অংশীদারি বনায়ন সমিতি করি, রক্ষা করি।
করার পরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের লগে তখন আমরা এটা যুক্ত হয়েছি। যুক্ত হওয়া যা প্রায় পঁচিশ বছরের মতো এটা চলছে। আমরা বাগান টাগান হয়ে গেছে, সব গাছ গাড়া সব কিছু হয়েছে। এখন কিছু কিছু মানুষই উড়িয়ে তারা জুত কইয়া কইয়া তারা এটারে গাছ গাড়া কাটিয়ে নিতে আছে। দুলাল পাল, দুলাল পাল, স্বপন পাল, বিভিন্ন।
এটা বেজিমারা গাঁও সভার ডুঙ্গুরতলি এলাকায় গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতির ফরেস্টের যৌথ উদ্যোগে, আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে একটা নয়শোখানি বাগান, সেগুন বাগান আমরা করেছি দুই হাজার সাল হইতে। এখন এই বাগানটা স্বপন দুলাল দিয়ে, দুলাল পাল, স্বপন পাল তারা জবরদস্তি করে সেগুন গাছ কেটে রাবার বাগান করিতে আছে। বারবার আমরা ফরেস্ট এসডিও সাহেব রেঞ্জারকে জানানো হয়েছে, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া নেই।
কোন এ, কোন জায়গা তার বাড়ি যারা দখল দখল করতেছে?
তারা বাড়ি শোভাপুর গাঁও সভা।
আপনারা কতজনের সমিতি?
এটা আমরা পঁয়ষট্টি সদস্যের সমিতি, পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জন। এটার প্রেসিডেন্ট মেম্বার কি?
প্রেসিডেন্ট সেলিম হোসেন, সভাপতি ফুতুল খান,
হুম হুম আপনারা সদস্য?
আমরা সদস্য।
ও, তো সভাপতি সভা জানে, সম্পাদক জানেন এই বিষয়টি?
জানে জানে, তারাই তো আমাদেরকে পাঠাইছে।
হুম হুম। তো এই মানে এখন এই অবৈধভাবে তারা রাবার, আপনার সরকারি গাছগুলোকে কাইটটা রাবার করতেছে।
রাবার করতে আছে।
তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি কইছে?
হুম
যারা ফরেস্টের আধিকারিক আছে তারা কি কইছে?
তারা কইতে আছে, তারারে জানাইছি, তারা আইসেও না, একদিন আইসে পরে আর কইলে তারা আইতে আসে না।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি যে আমাদের সমিতি রক্ষা হোক, যেহেতু রাবার রাবার গাছ না লাগাইতে পারে, আমরা বনায়ন সমিতি এটা থাকুক।
কি নাম সমিতির আপনার?
গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতি
কবে এটা শুরু হয়েছিল সমিতি?
দুই হাজার সালে।
দুই হাজার সালে।
হুম
হুম, তখন থেকে এটা এভাবে রকম চলছে।
এইভাবে আছে, আমরা দেখাশোনা করতে আছি, দেখভাল করতে আছি, আমরা পঁয়ষট্টি পরিবার।
হুম।